বোরহানউদ্দিনে উপজেলা নির্বাহী কর্মকর্তার উদ্যোগে সম্পন্ন হল ৩ কিলোমিটার খাল পরিষ্কার কার্যক্রম। মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশের রিপোর্টে বিস্তারিত।
ভোলার বোরহানউদ্দিনে বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা প্রশাসক মোহাম্মদ রায়হান উজ্জামান এর উদ্যোগে জলাবদ্ধতা নিরসন ও পূর্বের ন্যায় প্রবাহ ফিরিয়ে আনার লক্ষ্যে শাহবাজপুর খালের প্রায় ৩ কিলোমিটার এলাকা জুড়ে পরিষ্কার করা হয়েছে। বুধবার ২৭শে নভেম্বর সকাল ১০টায় উপজেলার বুরহানগঞ্জ বাজার এলাকায় শাহবাজপুর খালে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানের উদ্বোধন করেন বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হানুজ্জামান। ব্রাক ও গ্রামীণ জন উন্নয়ন সংস্থার সহযোগিতায় স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের সদস্যরা অংশগ্রহণ করেন। সকাল ১০টা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়, রাতে শেষ হয় এই কার্যক্রম। এ বিষয়ে জানতে চাইলে বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হানুজ্জামান বলেন, বোরহানউদ্দিনের গুরুত্বপূর্ণ খালসমূহের প্রবাহ পূর্বের ন্যায় ফিরিয়ে আনার লক্ষ্যে উপজেলা প্রশাসন নিয়মিত কাজ করবে। তবে খাল পরিচ্ছন্ন রাখতে খালের আশেপাশে অবস্থানরত দোকানপাট ও বসতবাড়ির মানুষদের মাঝে সচেতনতা বাড়াতে হবে। পাশাপাশি তাদের প্রতি আহ্বান জানান খাল খনন ও দূষণ থেকে বিরত থাকতে। তিনি আরও বলেন, ছাত্রদের আন্দোলন আমাদের যে পথ দেখিয়েছে, নতুন বাংলাদেশ বিনির্মাণের আমরা সেই চেতনা ধারণ করে উদ্যোগী হয়ে এগিয়ে এসেছি। এখন সবার সহায়তায় ধান, নদী, খাল এই তিনে বোরহানউদ্দিনের পুরনো সেই ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। এ সময় উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন থানার ওসি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, উপজেলা প্রকৌশলী মাইদুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা গোবিন্দ মণ্ডল, উপজেলা মৎস্য কর্মকর্তা মনোজ কুমার সাহা, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা ভারপ্রাপ্ত ননী গোপাল বারে, বিডি ক্লিনের সমন্বয়ক বিশ্বজিৎ দেব প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বোরহানউদ্দিনের ঐতিহ্যবাহী শাহবাজপুর খালটি দীর্ঘ অনেক বছর ধরে কচুরিপানা ও ময়লা আবর্জনায় ভরা থাকায় প্রবাহ হারিয়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে নৌকা চলাচল বন্ধ ও স্থানীয় কৃষকরা ক্ষতির সম্মুখীন হন। খালটি পরিষ্কারের মাধ্যমে পুরনো রূপ ফিরে পাবে ও সাধারণ মানুষেরা উপকৃত হবে।
আমরা পরিষ্কার করতে যাচ্ছি। আমাদের এই সার্বিক উদ্যোগে সহায়তা করছে বিডি ক্লিন, এর সাথে আমাদের এনজিও হিসেবে আছে, আমাদের ব্রাক আছে, অন্যান্য সংস্থা আছে আমাদের সাথে, এবং যুব উন্নয়নের একটা সংগঠন আমাদের সাথে আছে, এবং সার্বিকভাবে জনসাধারণ আমাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজটা করছে। আপনারা জানেন যে এই যে নদীটা পিছনে দেখতে পাচ্ছেন, এই খালটাতে আসলে ১০-১৫ বছর আগে কিন্তু ট্রলার বা লঞ্চ চলাচল করতো, ব্যবসায়ীরা মালামাল পরিবহন করতে পারতো, কিন্তু এখন কালক্রমে সেটা প্রাকৃতিক এবং মানবসৃষ্ট নানা কারণে এটা কিন্তু ভরাট হয়ে গেছে। সেটা আমরা পরিষ্কার করছি যাতে পানি প্রবাহটা যথাযথভাবে হয়। এবং এখানে প্রায় ২৫০ একরের মতো জমি আছে, যেখানে কৃষকরা করতে পারছে না, চাষাবাদ করতে পারছে না পানির অভাবে শুষ্ক মৌসুমে। আমরা চেষ্টা করছি যে যাতে তারা সামনে শুষ্ক মৌসুমে উপকৃত হয়। এবং আমাদের এখানে অভিযানের সময় আমরা দেখছি যে এখানে নানা ধরনের অবৈধ স্থাপনা আছে।
তাদেরকে নিয়ে এসেছি। আমরা প্রথমে আইডেন্টিফাই করবো কোন কোন স্থাপনাগুলো অবৈধভাবে আছে। স্থাপনাগুলো যখন আইডেন্টিফাই করা হয়ে যাবে সেখানে নোটিশ করবো, নোটিশ করে আমরা বিধিসম্মতভাবে অতি দ্রুতই উচ্ছেদের ব্যবস্থা গ্রহণ করব।
স্যার, এই যে বাজারের বর্জ্যগুলো সব এই খালের ভিতরেই ফেলা, এই জন্য কি বাজার কমিটির সাথে কি আপনি একবার একটু বসছেন?
আমরা ইতিমধ্যেই বাজার কমিটির সাথে কয়েক দফা মিটিং করেছি এবং আমরা এখানে ডাস্টবিন দেওয়ার পরিকল্পনা করছি। ডাস্টবিন এবং ময়লাগুলো একটা নির্দিষ্ট জায়গায় কিভাবে অপসারণ করা যায় সেটার ব্যবস্থা নিয়েছি আমরা।
ধন্যবাদ স্যার।